এখন কত সাল চলছে? 2025 সাল জানুয়ারি মাস। এই যে দেখুন, এই ইটিএফটা যদি আপনি 2021 সালে জানুয়ারি মাসে কিনতেন মাত্র 20 টাকা দিয়ে, এখন এই ইটিএফটার দাম হয়েছে কত? প্রায় 60 টাকার কাছাকাছি। মানে একবার ভাবতে পারছেন আপনি কত পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন? বড় লোকরা এই কারণেই বড় লোক হয়, যারা মধ্যবিত্ত আমাদের মতো আপনার মতো, তারা গরিবই থেকে যায়। 2025 সালেও যদি আপনি ভাবেন প্রচুর পরিশ্রম করে ইনকাম করবেন, দিয়ে ধনী হবেন এবং নিজের স্বপ্নগুলো পূরণ করবেন, পারবেন না। পরিশ্রম করলে শুধুমাত্র আপনি সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন, কিন্তু ধনী হতে পারবেন না। ধনী ব্যক্তি এবং আপনার মধ্যে পার্থক্য কোথায় জানেন? আপনি কাজ করেন ধনী ব্যক্তিকে আরো ধনী করে দেওয়ার জন্য, আর ধনী ব্যক্তিরা কাজ করে আরো ধনী হওয়ার জন্য এবং টাকা থেকে কি করে টাকা কামানো যায় তাই চেষ্টা করে ধনী ব্যক্তিরা। টাকা থাকলেই যে আপনি ধনী ব্যক্তি হয়ে যাবেন তা কখনো নয়। ধনী ব্যক্তি হতে গেলে কারণ আপনাকে টাকা থেকেই টাকা ইনকাম করতে হবে 2025-এ। তাই জন্য আপনাকে সঠিক এবং সেফ জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে কোনো হেডেক ছাড়াই। তাহলে কোথায়? ETF investment. ETF investment এমন একটা জিনিস যেখানে আপনার কোনো রকম হেডেক থাকবে না। আপনি একবার ইনভেস্টমেন্ট করে দিলে আপনার টাকাটা ধীরে ধীরে করে বাড়তে থাকবে কম্পাউন্ড ইন্টারেস্টের সঙ্গে। ইটিএফ শেয়ার কিংবা স্টকের সঙ্গে গুলোবেন না, এটা দুটোই আলাদা। স্টক হচ্ছে পার্টিকুলার কোনো একটা কোম্পানির, আর ইটিএফ হচ্ছে অনেকগুলো কোম্পানির সংমিশ্রণে বানানো হয় একটা ইটিএফ, যার প্রাইস অনেক কম থাকে, আর যেখানে আপনি আপনার ইনভেস্টমেন্ট করলে সেটা একটা অনেকগুলো কোম্পানিতে করছেন একসঙ্গে, ঠিক আছে? এই জন্য ইটিএফ অনেকটাই সেফ এই কারণে। এবারে আপনার মনে অনেকগুলো কোশ্চেন থাকবে যে ইটিএফ কি, কিভাবে কাজ করে, কোথায় টাকা রাখবো না রাখবো। কমপ্লিট আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলবো এই ভিডিওতে। আপনারা অনেকেই কমেন্টস করেছেন ইটিএফ এর ভিডিওর জন্য, তার জন্য thank you, কারণ আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বারের মতোই। তাই কারণে আপনাদের ডিমান্ড পূরণ করতে তিনটে বেস্ট শুধুমাত্র আপনার জন্য নিয়ে এসেছি ইটিএফ, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন মাত্র 60 টাকা কিংবা 200 টাকা দিয়ে, দেখবেন ওই টাকাটা আপনার কতটা পরিমাণ রিটার্ন দিয়েছে। চলুন আপনাকে আমি কমপ্লিট স্টেপ বলি তিনটে ইটিএফ এর নাম এবং কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন আপনার ফোনের দ্বারা বাড়িতে থেকেই। নাম্বার 3 ইটিএফটা খুবই ইন্টারেস্টিং, কারণ এটা আমেরিকান ইটিএফ, আপনি ইন্ডিয়াতে থেকেই ইনভেস্টমেন্ট করতে পারবেন। নাম্বার 1 ইটিএফ তাহলে কি? নিপ্পন ইন্ডিয়া নিফটি 20, যা হলো নিফটি 50-র ইটিএফ। নিফটি 50 মানে ভারতের টপ মোস্ট 50টা কোম্পানিকে বলা হয় নিফটি 50। এই নিফটি 50-র ইটিএফ হচ্ছে স্যার নিপ্পন ইন্ডিয়া নিফটি 20। চলুন আমি আপনাকে দেখাই এই নিপ্পন ইন্ডিয়া নিফটি 20 লাস্ট কয়েক বছরে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এটা আপনিও সার্চ করতে পারবেন মাত্র 1 মিনিটে। কিভাবে? তা হলো আপনি আপনার ফোনের গুগলটা ওপেন করবেন, গুগলে গিয়ে লিখবেন যে নিপ্পন ইন্ডিয়া নিফটি 20 বলে ইটিএফ, দিলে এই চার্ট প্যাটার্ন খুলে যাবে এবং প্রাইজিংও দেখাবে। এবারে কিভাবে কিনবেন না কিনবেন তা আমি একটু পরে আপনাকে বলছি, কিন্তু দেখুন কত পার্সেন্ট রিটার্ন পেয়েছেন। এবার রিটার্নটা কিভাবে দেখাবো আপনাকে আমি 10 বছর রিটার্ন, 5 বছর রিটার্ন এবং 1 বছরের রিটার্নও দেখাবো কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে এই নিপ্পন ইন্ডিয়া নিফটি 20। এই দেখুন এখন চলছে 2025 সালে জানুয়ারি মাস, এখন প্রাইজিং হচ্ছে 265 টাকার কাছাকাছি। এবারে যদি আপনি 10 বছর আগে এখানে টাকাটা ইনভেস্টমেন্ট করতেন, কত টাকা? মাত্র 84 টাকা ইনভেস্টমেন্ট করতেন, ঠিক আছে, 2015 সালের জানুয়ারি মাসে 84 টাকা ইনভেস্টমেন্ট করতেন, এখন 10 বছর পরে এটার দাম হয়েছে 265 টাকার কাছাকাছি, প্রায় 270%-এর কাছাকাছি আপনি রিটার্ন পেয়েছেন। কিন্তু আমি আপনাকে আনুমানিক একটা বলতে পারি, এই যে নিফটি 20 এর পারফরমেন্স খুবই ভালো, কারণ আপনি দেখতে পাচ্ছেন গ্রাফটা কিভাবে উঠেছে। কিন্তু একটা কন্ডিশন আপনাকে বলি, এই নিপন ইন্ডিয়া নিফটি 20 এর পারফরমেন্স ডিপেন্ড করে নিফটি 50-র উপর। এই যে রেড ক্যান্ডেল গুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যখন মার্কেট একটু মানে কারেকশন হচ্ছিল বা একটু নিচের দিকে পড়ছিল, সেটা হতে পারে করোনার সময় কিংবা হতে পারে ভোটের রেজাল্টের সময়। এই যে দেখতে পাচ্ছেন রেড রেড গুলো আছে, তখন মার্কেট একটু ডাউন ছিল। কিন্তু ওভারঅল যদি আপনি এটা লং টার্ম ভিউতে রাখেন, আমি আবারও লাইনটা বলছি, লং টার্ম যদি আপনি 10 বছরের জন্য রাখেন, তাহলে আপনি কত পার্সেন্ট রিটার্ন পেয়েছেন আপনার চোখের সামনে আমি আপনাকে দেখালাম, 84 টাকা থেকে প্রায় 265 টাকার কাছাকাছি। বাদ দিন, যদি আপনি 5 বছরের জন্য রাখতেন, জাস্ট 5 ইয়ার্স, মানে এটা এখন 2025 শুরু হয়েছে, আপনি 2020 সালে যদি রাখতেন, এখন দাম ছিল কত, 100 টাকার কাছাকাছি, 109 টাকা বা 110 টাকার কাছাকাছি। তাহলে এখন কত রিটার্ন পেতেন আপনি? 265 টাকার কাছাকাছি, মানে এটাও প্রায় ধরে নিতে পারেন 140%-এর কাছাকাছি রিটার্ন পেয়েছেন। এবারে আপনাকে একটাই কথা মনে রাখতে হবে, লং টার্ম মানে লং টার্মের জন্য আপনাকে রাখতে হবে, কারণ এটা লং টার্মে আপনাকে একটা ভালো রিটার্ন দেবে। এর একটাই বড় কারণ, আপনার টাকাটা ইনভেস্টমেন্ট আছে ভারতের টপ মোস্ট 50টা কোম্পানিতে। এবারে আপনাকে সেটা ধৈর্য ধরে ধরে রাখতে হবে লং টার্মের জন্য। লং টার্ম আমি কেন বলছি স্যার, তার একটাই বড় কারণ, তা হচ্ছে এই যে আপনি এখন ETF এ ইনভেস্টমেন্ট করলেন, এর দাম হচ্ছে কত, 265 টাকার কাছাকাছি। তো এটা আপ ডাউন হতে পারে, ধরো আপনি ভিডিওটা অনেকদিন পরে দেখছেন, এর দামও বেড়ে যেতে পারে বা একটু কমতেও পারে, বাট আমি এখন যেটা প্রাইস চলছে তাই বলছি, 265 টাকা এখন দাম এটার। তো আপনি একটা, আপনার কাছে 5000 টাকা আছে, আপনি ইনভেস্টমেন্ট করলেন, মানে 265 টাকা করে পার ETF এর প্রাইস, 5000 টাকায় আপনি 19টা কোয়ান্টিটি বা 19টা নিপন ইন্ডিয়া ETF কিনে রাখলেন। তো এটা ধরুন আজকেই কিনলেন, এটা ধরো দুদিন পর বা 2 মাস পর এটা একটু ডাউন হয়ে গেল, তাহলে তখন আপনি প্যানিক করে বসবেন। যারা 2021 সালে অগাস্ট মাসে ইনভেস্টমেন্ট করেছিলেন, 219 টাকা দিয়ে ইটিএফটা কিনেছিলেন, তারা কয়েক মাস পরেই দেখতে পেয়েছিলেন যে এই যে ইটিএফটা প্রায় 20% নেগেটিভ দেখাচ্ছিল, কারণ 150 টাকার কাছাকাছি প্রাইস চলে আসে। কিন্তু তারা যদি ধরে রাখতেন, আজকে এই ইটিএফটার প্রাইস প্রায় 265 টাকার কাছাকাছি। এই কারণে আমি বারবার আপনাকে বলছি long term investment, minimum 5 years বা 10 ইয়ার্স এর জন্য, কারণ etf investment আপনাকে কখনো রাতারাতি কোটিপতি করে দেবে না, আর রাতারাতি কখনো কোটিপতি হওয়া যায় না স্যার, এটা আপনিও ভালো করে জানেন। তাই জন্য লং টার্মে করুন। এটা আপনাকে ফার্স্ট ETF বললাম এবং আপনাকে দেখালামও কিভাবে আপনি রিটার্ন পেয়েছেন যদি ইনভেস্টমেন্ট করতেন। এবারে নেক্সট যেটা দেখাবো সেই ইটিএফটা একটু আলাদা, তা হলো কি মম 100, মানে Motilal Oswal mid cap ETF। এটা হচ্ছে ভারতের টপ 100 কোম্পানির, যেগুলো মিড ক্যাপ কোম্পানি, মানে যেটা একটু মানে মিডিয়াম সাইজের কোম্পানি, ওদের ETF। এবারে এই ইটিএফটার প্রাইস আপনি দেখুন, এখন প্রাইস চলছে 60 টাকা 91 পয়সার কাছাকাছি। এবারে যদি আপনি 5 বছর আগে এখানে ইনভেস্টমেন্ট করতেন, মানে এখন 2025-এর জানুয়ারি মাস, আপনি যদি 2020-র জানুয়ারিতে ইনভেস্টমেন্ট করতেন, তাহলে এটার প্রাইস কত ছিল জানেন? এটার প্রাইস ছিল প্রায় 16 টাকার কাছাকাছি। ওকে, আপনি 16 টাকা দিয়ে এই ইটিএফটা কিনতেন, এখন প্রাইস দাঁড়িয়েছে 60 টাকার কাছাকাছি। বাদ দিন, আপনি করোনা পিরিয়ডের সময় নয়, আপনি যদি করোনার পরেও ইনভেস্টমেন্ট করতেন 2021 সালে, তাহলে 21 সালে যদি করতেন ওটার প্রাইস ছিল 22 টাকার কাছাকাছি, আপনি দেখতে পাচ্ছেন চার্টে, ঠিক আছে, এই যে 22 টাকার কাছাকাছি। এবারে এটা এখানে গিয়ে পৌঁছেছে কত? 60 টাকার কাছাকাছি। এবারে আপনার মনে কোশ্চেন আসবে যে রেটগুলো দেখতে পাচ্ছে কি, লাস্ট কয়েক মাস বর্তমান এখন শেয়ার মার্কেটের একটু কারেকশন ফেজে আছে, ঠিক আছে, যেটা আপনি ভালো করে জানেন। এখন শেয়ার মার্কেট সম্বন্ধে যদি আপনি একটু নলেজ থাকে তাহলে আপনি একটু জানবেন। তো কারেকশন আছে বলে এখন এই রেড রেড ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি লং টার্ম ভিউতে যদি ধরে রাখেন, গ্রোথ আপনি আপনার চোখের সামনেই দেখতে পাচ্ছেন। দেখুন স্যার, আপনার কষ্ট উপার্জন করা টাকা আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন, এটা আপনার নিজের পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনাকে একটা ব্যাপার আমি ক্লিয়ার করাচ্ছি, তা হলো কি, আপনি আপনার যেটুকু টাকা এখানে ইনভেস্টমেন্ট করার জন্য ভাববেন সেটা আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে এবং আপনার ক্যালকুলেট রিস্ক নিয়ে রাখবেন। কেন স্যার আমি আপনাকে ক্যালকুলেট রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করতে বললাম? কারণ একটাই, কারণ আপনার কষ্ট উপার্জন করা টাকা আমি কখনো চাই না আপনার লস হোক। ধরো দেখা গেলো আপনি এখন ইনভেস্টমেন্ট করে ফেললেন, ওকে, আপনার কয়েকটা দিন পরে বা কয়েক মাস পরে বা কয়েক বছর পরে টাকার খুব প্রয়োজন হলো, দেখা যাবে আপনি এই ইনভেস্টমেন্টটা তখনই তুলবেন ভাববেন, কিন্তু তখন মার্কেট যদি কারেকশন থাকে বা অনেকটা মার্কেট নিচে পড়ে, তখন আপনার এরও প্রাইসও একটু নিচে হবে। তাই কারণে আমি আপনাকে বলছি ক্যালকুলেট রিস্ক নিন, টাকা ডাইভার্সিফাই করে রাখুন, আলাদা আলাদা ভাগ করে, এবং আপনি লং টার্ম ভিউতে রাখুন যে এটা আপনি প্রত্যেক মাসে 500 কিংবা 1000 টাকা থাকলেও আপনি এটা কিনতে পারেন, এবং আপনি বছরেও এটা কিনতে পারেন, যেমন LIC premium দেওয়া হয় তেমন করে আপনি বছরে একটা লামসামও কিনে নিতে পারেন। এটা ডিপেন্ড করবে কিভাবে কিনবেন। কেনার ব্যাপারটা আমি একটু পরেই বলছি, তার আগে জেনে নিন 3 নম্বর যে ইটিএফটা, 3 নম্বর ইটিএফটা কি, আপনি ভারতের থেকেই কিনতে পারবেন আমেরিকার টপ মোস্ট 100 কোম্পানি। কিভাবে? সেটা সেই ETF এর দ্বারাই। মতিলাল ওসওয়াল বা মন 100 লিখবেন, কি বললাম, মন 100 ETF লিখে সার্চ করবেন গুগলে, দেখবেন মতিলাল ওসওয়াল ন্যাসডাক 100 ETF এর এই চার্টটা ওপেন হয়েছে। তো এটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমেরিকার 100টা কোম্পানির যে শেয়ার, ওই সমস্ত কোম্পানির শেয়ারকে একসঙ্গে করে ন্যাসডাক 100 ইটিএফটা বানানো হয়েছে। তো এখানেও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এরও কারণ গ্রোথটা খুব ভালো, কারণ আপনাকে আমি দেখাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন আজ থেকে 10 বছর আগে মানে 2015 সালে জানুয়ারি মাসে এর প্রাইস ছিল 27 টাকা 65 পয়সা, সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে প্রায় 204 টাকার কাছাকাছি। এটাই হচ্ছে গ্রোথ, কারণ আপনার টাকাটা আপনি যে ইনভেস্টমেন্ট করছেন এটা একটা লং টার্ম ভিউতে রেখেছেন এবং আপনি কোথায় ইনভেস্টমেন্ট করেছেন? আমেরিকার টপ 100 কোম্পানিতে, ঠিক আছে। এবারে এই যে একটা ETF এর দাম বলছি আমি 27 টাকা, আপনি 27 টাকা রাখলে প্রায় বেড়ে এটা দাঁড়াতো 204 টাকার কাছাকাছি। এটা আমি আপনাকে 10 বছরের ডেটে দেখালাম। এবারে দেখুন, যদি 5 বছর আগে রাখতেন, মানে 2020 সালের জানুয়ারি মাসে এর প্রাইস ছিল 63 রুপিস 70 পয়সা, মানে 63 টাকা 70 পয়সা দাম ছিল। এখন দাম আছে 204 টাকার কাছাকাছি। একটা লং টার্ম বেড়েছে। কিন্তু একটা কথা আবারও বলছি স্যার, এটা যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করেন তখনই আপনি এই র্যালিটা পাবেন, কারণ মার্কেটে মাঝে মাঝে অনেক কারেকশনও এসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ETF এর প্রাইসটা কেমন পড়েছে 2022 সালে, এই সময় যদি আপনি প্যানিক করে বিক্রি করে ফেলতেন তাহলে আপনি এই বড় র্যালিটা পেতেন না। ইনভেস্টমেন্ট করার সময় একটাই কথা মনে রাখবেন, ETF এর লং টার্ম মিনিমাম 5 বছর 7 বছরের জন্য আপনি রাখবেন, একটা বড় র্যালি পেয়েছেন। যারা 2020 সালে করেছিল ইনভেস্টমেন্ট মাত্র 64 টাকার কাছাকাছি বা 61 টাকার কাছাকাছি, তারা প্রায় এখন 220%-এর কাছাকাছি রিটার্ন পেয়েছেন। তো এটাই হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টের যেটা গুড will. এখানে কোনো হেডেক নেই, কোনো আপনাকে টেনশন করতে হবে না, স্টক খুঁজতে হবে না, মার্কেট পড়লো উঠলো আপনার দেখার দরকার নেই, আপনি লং টার্মের জন্য রেখে যান। এবার কিভাবে করবেন, আপনি এটা মান্থলিও করতে পারেন, যেটা আপনাকে একটু আগে বললাম, বা আপনি এটা এককালীন আপনার কাছে ধরো 5,000 আছে বা 10,000 টাকা আছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, বা প্রত্যেক মাসে মাসে আপনি এটা অল্প অল্প করে কিনে রাখতে পারেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। এবারে আসছে যেটা মেইন কোশ্চেন, যে কিভাবে ইনভেস্ট করবো এই ETF এ। খুবই সিম্পল, কোনো ব্যাপার নয়। এটা আপনি কিনতে পারবেন ডিম্যাট অ্যাকাউন্টের থ্রু দ্বারা। যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে খুবই ভালো, যদি না থাকে এই ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে এঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট, ওটা আপনি ওপেন করবেন, ক্লিক করে দিয়ে এটা ডাউনলোড করে ডিম্যাট অ্যাকাউন্টটা খুলবেন। ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে 2-3 দিন টাইম লাগে, ফ্রিতেই খুলবেন। যদি আমার লিঙ্ক থেকে খোলেন তাহলে আমি আপনাকে হেল্প করতে পারি কিভাবে করতে হবে না করতে হবে সবকিছু। ডিম্যাট অ্যাকাউন্ট মানে যেখানে শেয়ার মার্কেটে শেয়ার্স কেনা হয়, ব্রোকিং অ্যাকাউন্ট কিংবা ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনার যদি থেকে থাকে তো খুবই ভালো, তাহলে আপনি ওই ডিম্যাট অ্যাকাউন্টটা খুলবেন, উপরে সার্চ বার আছে, ওই সার্চ বারে সার্চ করবেন যে তিনটে ETF এর নাম বললাম এর মধ্যে যে কোনো একটাতেও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন কিংবা তিনটেতেও ইনভেস্টমেন্ট করতে পারেন অল্প অল্প করে। তো এটা সার্চ করবেন, দিলে আসবে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে ওয়ান টাইম মানে লামসাম, মানে এককালীন আপনি একটা বড় টাকা রাখতে পারেন, ধরুন 5,000 7,000 টাকা আপনি রেখে দিলেন, দিয়ে ইনভেস্টমেন্ট করে দিলেন লং টার্মের জন্য। আর একটা অপশন থাকে হচ্ছে SIP। SIP মানে আপনি প্রত্যেক মাসে 500 টাকা বা 700 টাকা করে আপনি যে কটা কোয়ান্টিটি আসছে, মানে যে কটা ETF এর সংখ্যা আসবে, তো সেই কটা আপনি প্রত্যেক মাসে করে কিনতে থাকতে পারেন। এটাই হচ্ছে ব্যাপার। আর যদি আপনি ETF কিভাবে কিনবেন, একটা সঠিক সময়ও আছে। কেন বলুন তো, আপনি টপে কিনে কোনো লাভ নেই, ETF গুলো যখন দাম একটু পড়ে যাবে তখন কেনার একটা উপায় আছে, তা আমি বুঝিয়েছি কোথায়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওটায় আপনি ক্লিক করুন, এখানে আমি পুরো কমপ্লিটলি স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি কখন আপনি ETF এ ইনভেস্টমেন্টটা করবেন। নাম তো আমি আপনাকে এখানে বলে দিলাম, ইনভেস্টমেন্ট করার সঠিক সময়টা বলেছি, মানে আপনি ডাউনে কিনবেন, র্যালি ধরতে পারবেন, ঠিক আছে? এবং কখন কখন ডাউন হবে তখন আপনি জানতেও পেরে যাবেন এই যে ভিডিওটা দেখলে। তো আপনি আই বাটনে লিঙ্ক আছে এবং ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি গিয়ে দেখুন ভিডিওটা, দিলে আপনি বুঝতে পারবেন। এবং ইনভেস্টমেন্ট করুন, কারণ রিস্ক না নিলে আপনি কখনো রিচ হতে পারবেন না স্যার। আর ইনকামটা আপনার দরকার, কারণ যেভাবে ব্যাংকে ইন্টারেস্ট রিটার্ন দেয় সে টাকায় আপনি কখনো বড়লোক হতে পারবেন না, কারণ ওই টাকা ইনফ্লেশনকে বিট করতে পারবে না। ইনফ্লেশন রেট চলছে 6 পয়েন্টের কাছাকাছি, আর আপনার ইন্টারেস্টও পায় এফডিতে আপনি 8%-এর কাছাকাছি বা 7%-এর কাছাকাছি, ডিপেন্ড করে কোন ব্যাংক কেমন দেয়। তো আপনাকে টাকাটাকে ডাইভার্সিফাই করতে হবে। আপনি কিছু টাকা আরডিও করে রাখুন, কিছু টাকা etf এ ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা স্টক নয়, স্টকে অনেক ভলাটিলিটি থাকে, কিন্তু etf এ ভলাটিলিটি খুব কম থাকে। লং টার্ম পার্সপেক্টিভ ভিউতে রাখলে আপনি গ্রোথ পাবেনই। যদি এখান থেকে আপনি নতুন কিছু জানতে পারেন তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু যদি এই ভিডিওটি দেখে স্যার আপনি যদি একটু ভ্যালু পান তাহলে এই ভিডিওটা প্লিজ 5 জন বন্ধুকে আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন। আমি জানি স্যার আপনি শেয়ার করে দেবেন, তার জন্য thanks. আর এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশন পারপাসে বানানো, ইনভেস্টমেন্ট করার আগে একটু আপনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের কাছে কনসাল্ট করবেন। বর্তমান স্ক্রিনে ডান দিকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হবে।